আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
12ই ডিসেম্বর 2025 শুক্রবার দিনটা ঠিক কি নিয়ে আসছে আমাদের সকলের জন্য। চলুন আজকের এই বিশেষ আলোচনায় আমরা একদম গোড়া থেকে শুরু করি। দিনের মহাজাগতিক শক্তি মানে গ্রহ নক্ষত্রের অবস্থান থেকে শুরু করে 12টা রাশির খুঁটিনাটি ফল সবকিছুই আমরা এক এক করে দেখে নেব। মূল উদ্দেশ্য একটাই, যাতে দিনটাকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানো যায়। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো আজকের আলোচনাটাকে আমরা মোট চারটে ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা দেখব আজকের মহাজাগতিক চিত্রটা ঠিক কি বলছে। এরপরেই চলে যাব দিনের শুভ আর অশুভ মুহূর্তগুলোতে, মানে কখন কোন কাজটা করা উচিত আর কোনটা নয়। তারপর থাকবে দিনের জন্য কিছু জরুরি গাইডলাইন, আর সবশেষে আমরা 12টা রাশির বিস্তারিত ফলাফল নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, আজকের মহাজাগতিক চিত্র, মানে পর্দার আড়ালে ঠিক কোন গ্রহ নক্ষত্রের শক্তি এই দিনটাকে নিয়ন্ত্রণ করছে। আসুন দেখে নেওয়া যাক। একদম ঠিক, এই টেবিলটা বলতে পারেন আজকের দিনের একটা অ্যাস্ট্রোলজিক্যাল ডিএনএ ম্যাপ। এখানে দেখুন মূল দুটো চালিকা শক্তি কি, একটা হলো পুনর্বসু নক্ষত্র আর অন্যটা প্রীতিযোগ। এখন প্রশ্ন হলো এর মানেটা কি? খুব সোজা, পুনর্বসু মানে হলো ফিরে আসা বা ধরুন পুনরুদ্ধার, আর প্রীতিযোগ এটা নিয়ে আসে ভালোবাসা আর মেলবন্ধনের শক্তি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই সব কিছুই ঘটছে মিথুন রাশিতে, যেটা কিনা যোগাযোগের প্রতীক। মানে বুঝতেই পারছেন দিনটার মেজাজটাই হলো কানেকশন আর কমিউনিকেশনের। মানে ব্যাপারটা যদি আরো সহজ করে বলি, এই দিনটা কিন্তু পুরনো কোনো বন্ধুর সাথে আবার যোগাযোগ করার জন্য দারুণ, কিংবা ধরুন কোনো ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করা বা কোনো পুরনো প্রজেক্টে নতুন করে হাত দেওয়ার জন্য একদম আদর্শ। আসলে পুনর্বসু নক্ষত্রের শক্তি আমাদের একটা সেকেন্ড চান্স বা দ্বিতীয় সুযোগ দেয়, আর প্রীতি যোগ সেই সুযোগটাকে ভালোবাসা দিয়ে পূরণ করার জন্য অনুপ্রেরণা দেয়। কি দারুণ একটা কম্বিনেশন, তাই না? বেশ, তো মহাজাগতিক শক্তিগুলোর কথা তো বোঝা গেল, কিন্তু প্রশ্নটা হলো দিনের ঠিক কোন সময়টা কোন কাজের জন্য ভালো, কখন আমাদের সতর্ক থাকতে হবে। চলুন এবার আমরা সেই শুভ আর অশুভ মুহূর্তগুলোর দিকে নজর দিই, যেটা আমাদের সারা দিনের পরিকল্পনা করতে দারুণভাবে সাহায্য করবে। এই টাইমলাইনটা খুব ভালো করে খেয়াল করুন। দিনের সবচেয়ে পাওয়ারফুল মানে সবচেয়ে শুভ সময়টা হলো সকাল 11:45 থেকে দুপুর 12:30। এটা হলো অভিজিৎ মুহূর্ত। কোনো জরুরি মিটিং হোক, নতুন কোনো চুক্তি সই করা বা যে কোনো শুভ কাজ শুরু করার জন্য এর থেকে ভালো সময় আর হয় না। কিন্তু একটা কিন্তু আছে, দুপুর 1:30 থেকে 3টে পর্যন্ত থাকছে রাহুকাল। এই সময়টা কিন্তু বড় কোনো সিদ্ধান্ত নেওয়া বা কোনো বিনিয়োগ করার জন্য একেবারেই ঠিক নয়। এই সময়টা একটু এড়িয়ে চলাই ভালো।
ঠিক আছে, সময় কখন ভালো আর কখন খারাপ সেটা তো পরিষ্কার হলো, কিন্তু শুধু সময় জানলেই তো হবে না, তাই না? এই দিনের শক্তির সাথে ঠিকঠাক তাল মেলাতে গেলে আমাদের আর কি কি করা উচিত? চলুন এবার দিনের জন্য কিছু জরুরি নির্দেশিকা দেখে নেওয়া যাক। যেমন ধরুন, কি খাওয়া উচিত আর দিনের আর কি বিশেষত্ব আছে। আচ্ছা, এখন হয়তো ভাবছেন যে খাওয়া দাওয়ার সাথে দিনের ভালো মন্দের কি সম্পর্ক, তাই তো? সম্পর্কটা খুব গভীর। দেখুন, আজকের দিনের মূল শক্তিটাই হলো যোগাযোগ আর মানসিক শান্তি। এবার ভাবুন তো, খুব ভারী বা তেল মশলা দেওয়া খাবার খেলে আমাদের কেমন একটা আলসেমি আসে, তাই না? তাতে কিন্তু দিনের পজিটিভ এনার্জিটা ঠিক মতো কাজে লাগানো যায় না। তাই আজ হালকা সেদ্ধ খাবার, ফল, দুধ, দই এই ধরনের খাবার শরীরকে যেমন চনমনে রাখবে, তেমনই মনকেও শান্ত রাখতে সাহায্য করবে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আজকের দিনে কিন্তু বাইরে তেমন কোনো বড় উৎসব বা অনুষ্ঠানের চাপ নেই। কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি, এটা সাধারণত ব্যক্তিগত প্রার্থনা বা মন্ত্র জপের জন্য খুব ভালো। মানে দিনটা আসলে নিজেকে একটু সময় দেওয়ার জন্য একেবারে পারফেক্ট। এটা কিন্তু একটা দারুণ সুযোগ নিজের ভেতরের দিকে তাকানোর, নিজের ভাবনাগুলোকে গোছানোর আর একটু পার্সোনাল স্পেস খুঁজে নেওয়ার। বেশ, এতক্ষণ তো আমরা দিনের একটা সাধারণ চিত্র দেখলাম, কিন্তু এই একই গ্রহ নক্ষত্রের প্রভাব তো সবার ওপর একরকম পড়বে না, তাই না? এই শক্তিগুলো প্রত্যেকটা রাশির জন্য আলাদা আলাদাভাবে কি বার্তা নিয়ে আসছে, চলুন এবার সেই সবচেয়ে আকর্ষণীয় অংশে যাওয়া যাক, 12 রাশির বিস্তারিত ফলাফল। তাহলে প্রথমে দেখে নিই মেষ থেকে কর্কট পর্যন্ত। এই চারটে রাশির জন্য আজকের মূল শব্দ বা কিওয়ার্ড হলো ধৈর্য। যেমন ধরুন, মেষ রাশির জাতকদের ব্যবসায় একদম তাড়াহুড়ো করলে চলবে না, অহংকারকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। বৃষ রাশির আর্থিক দিক ভালো থাকলেও খরচটা সামলে চলতে হবে আর সম্পর্কে মাথা ঠান্ডা রাখতে হবে। মিথুনের জন্য দিনটা যোগাযোগ আর নতুন আইডিয়ার জন্য দারুণ, তবে ভারী খাবার এড়িয়ে চলুন। আর কর্কট রাশির জাতকরা বাড়ি নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু কাজের জায়গায় ধৈর্য ধরতে হবে। মোট কথা, ভেবেচিন্তে পা ফেলতে হবে। এবার আসা যাক সিংহ থেকে বৃশ্চিক পর্যন্ত। এই রাশিগুলোর জন্য দিনটা মূলত সৃজনশীলতা আর সামাজিক মেলামেশার। সিংহ রাশির ক্রিয়েটিভ এনার্জি আজ তুঙ্গে থাকবে, এমনকি একটা রোমান্টিক দিনও হতে পারে। কন্যা রাশির জাতকরা অ্যানালিটিক্যাল কাজে দারুণ সাফল্য পাবেন, তবে ক্লান্তি এড়াতে বিশ্রামটা কিন্তু খুব জরুরি। তুলার সামাজিক মর্যাদা বাড়তে পারে, কিন্তু বিনিয়োগ করার আগে দুবার ভাবতে হবে। আর বৃশ্চিক রাশির জাতকদের বলছি, একটু আড়ালে থেকে কাজ করলে ফল ভালো পাবেন, আর অফিসের রাজনীতি থেকে সাবধানে থাকবেন। এখানে কিন্তু ব্যালেন্সটাই আসল কথা।
আর সবশেষে ধনু থেকে মীন, এই রাশিগুলোর জন্য দিনটা মূলত বৃদ্ধি আর আত্মবিশ্বাসের। ধনু রাশি জাতকদের জন্য ভ্রমণ বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো ভালো খবর আসতে পারে। মকরের উপর কাজের চাপ একটু বাড়তে পারে, তাই পরিকল্পনা করে এগোনোটা খুব জরুরি। কুম্ভ রাশির জন্য নতুন পার্টনারশিপের সুযোগ তৈরি হতে পারে, তবে যে কোনো চুক্তি সই করার আগে ভালো করে পড়ে নেবেন। আর মীন রাশির জন্য একটা বিশেষ কথা, আজ নিজের ইনটিউশন বা মনের কথাকে ভরসা করুন। আপনার সিক্স সেন্স আজ কিন্তু দারুণ কাজ করবে। তাহলে দেখুন, দিনের পুরো ব্লু প্রিন্টটা কিন্তু আমাদের হাতে। এটাকে শুধু একটা ভবিষ্যৎবাণী হিসেবে না দেখে একটা গাইড বা সুযোগ হিসেবে ভাবা যেতে পারে। শুভ সময়টাকে কাজে লাগানো, অশুভ সময়ে একটু সতর্ক থাকা আর নিজের রাশির শক্তি দুর্বলতা বুঝে এগোনো, এই তো ব্যাপার। এখন আসল প্রশ্নটা হলো, এইসব তথ্য মাথায় রেখে আজকের এই দিনটাকে কিভাবে আরো সফল আর সুন্দর করে তোলা যায়? ভাবনাটা আপনাদের জন্যই রইল।